কি দিয়ে নেবে?
নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি। এটা কোনো রান্না না, এটা একটা বাটা, পেটের পক্ষে খুব ভালো, এটা খেলে পরে খুব উপকার। কিন্তু অনেকেই বর্ষার সময় খায় না, কিন্তু একটু ভালো করে ধুয়ে উষ্ণ গরম জল দিয়ে, এমনি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে, তারপরে উষ্ণ গরম জল দিয়েও ধুয়ে নিলে, নিয়ে তারপরে এটা বাটা করে এটা খেতে পারো গরম ভাতের সাথে, খুব ভাল লাগে, খেতেও ভাল লাগে, আর এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তা এটা কি দেখাচ্ছি তোমাদেরকে, আমি এই মিক্সির জারটার মধ্যে আমি দিয়ে নিয়েছি সর্ষের তেল, একটু হলুদ, আর এই দেখো একটু নুন, এই দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেবো আমি আদাটাকে আগে একটু বেটে নিয়েছি, তোমরা আদাটাকে ছাড়িয়েও এর সঙ্গে দিয়ে বাটতে পারো। তা আমি অনেকটা আদা বেটেছি তো, ওই জন্য একবারে বেটে নিয়েছিলাম আদাটা। তাই দেখো একটু আদা দিয়ে দিলাম। খেতে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে, কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো এটা। এটা কি বলো তো, থানকুনি পাতা। এই দেখো এটা মা ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছে, একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে থানকুনি পাতাটা। এবার এটাকে আমি বাটবো ভালো করে। এই যে থানকুনি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি দেখো বেটে নেবো ভালো করে। ভালো করে বেটে নিলে পরেই আমার এটা একদম রেডি। আমি বেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কেননা এক হাতে আমি এমনি চালিয়ে দেখাতে পারতাম, কিন্তু আমি এক হাতে ক্যামেরা ধরে রয়েছি, এক হাতে মিক্সি চালানো যাবে না, ওই জন্য আমি তোমাদেরকে বেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমার বাটা হয়ে গেছে, এই আমার একদম বাটা হয়ে গেছে। বৃষ্টির দিন তো পুরো অন্ধকার, ওই জন্য তোমরা ঠিকমতো দেখতে পাচ্ছ কি না, তার জন্য সামনের দিকে নিয়ে আসলাম একটু। এই দেখো একদম রেডি খাওয়ার জন্য। এটা গরম ভাতের সাথে খেতে খুবই টেস্ট লাগে খেতে। এটা আমাদের আজকে শনিবার নিরামিষ, ওই জন্য এটা এই বাটাটা আজকে করলাম, গরম ভাত দিয়ে খাবে বলে। এটা শরীরের পক্ষেও খুব ভালো, খেতেও খুব টেস্ট লাগে গরম ভাতের সাথে। তোমরা করে খেয়ে দেখো, দেখে তারপরে কমেন্ট করে আমাকে জানিও কীরকম হলো। আর অনেক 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 ভালোবাসা দিও। এই ভিডিওটা এখানেই রাখছি, অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো।